আমরা অনেকেই প্রচুর মানুষ দেখা যায় যে বিভিন্ন ধরনের ঘাস, লতা পাতা, বিভিন্ন ধরনের বিচি, শ্বাস, তারপরে মূল, এত কিছু খেয়েছি, তারপর আমাদের পুরুষত্ব ঠিক হচ্ছে না। আমাদের কাছে এটা একটা অনেক বেশি হতাশার মধ্যে পড়ে গেছে। আমরা অনেকেই কিন্তু চাইলে এটা স্বাভাবিক অবস্থার মধ্যে ফিরতে পারতেছে না। তো আজকের এই ভিডিওতে আমি এমন দুটি মানে আয়ুর্বেদ, আপনার কি বলবো, কবিরাজি আসলে আমি এটা আমি কি বলবো, এটা আমি প্রাকৃতিক ন্যাচারাল বলাটাই ভালো। তো প্রাকৃতিক দুটি জিনিসের ব্যাপারে কথা বলবো, যে দুটি জিনিস আপনার পুরুষত্ব আবার আগের মতো ফিরে আনতে সক্ষম। তবে এটা কিন্তু নির্ভর করবে আপনার রোগের উপর। আমি শুরুতেই বলে দেই, কারণ সবার ক্ষেত্রে অ্যাভারেজ না, কারণ সবার শরীর স্বাস্থ্য, সবার শরীরের স্ট্যামিনা, সবার শরীরের ইমিউনিটি এক নয়, ঠিক আছে? তো যার কারণে অ্যাভারেজ ভাবে বলার কোনো সুযোগ নেই। তবে বেশিরভাগ লোকের যেটা কাজ করবে সেটাই আমি বলবো। তো পুরুষত্ব বৃদ্ধি করার জন্য, যৌন সক্ষমতা বৃদ্ধি করার জন্য আপনি দুটি জিনিস খেতে পারেন। আসলে যৌন সক্ষমতা কেন এটা কমে যায়, এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু সমস্যা। ক্ষেত্রে প্রথম কারণ হলো যে আপনার বীর্য যদি পাতলা হয়ে যায়, ধাতু দুর্বলতা একটা বড় কারণ। তো ধাতু দুর্বলতা যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেক্স করার যে সময় সেটা কিন্তু থাকবে না, অল্পতেই বীর্যপাত হয়ে যাবে। এরপরে একটা হলো যে ঠিক মতো উত্তেজিত না হওয়া, নরম, ঠান্ডা, দুর্বল হয়ে থাকা, এরকম থাকলেও কিন্তু আপনি ফিজিক্যাল রিলেশন বা সেক্স করতে গেলে সময় নিতে পারবেন না। তো এক্ষেত্রে কি করতে হবে, সময় বৃদ্ধি করার জন্য হোমিওপ্যাথি আপনার এই যে দুটি মানে জিনিসের কথা, যে দুটি কবিরাজি বা আপনার প্রাকৃতিক ন্যাচারাল জিনিসের কথা বলতে চাচ্ছি, তার মধ্যে এক নম্বরে সর্বপ্রথম টপ যার নাম থাকবে তার নাম হলো আল খুশি। আলকুশির ব্যাপার আমরা অনেকেই শুনছি, অনেকে তো বলবেন যে ভাই এটা তো জানে শেষ। সত্যিকার অর্থে আপনি জানলে শুধু হবে না, আল খুশি আপনি যদি বস্তা বস্তা খান আপনার পেট ভরা ছাড়া আর কোনো কাজ হবে না যদি সঠিক নিয়মে না খান। তো এটা সঠিক নিয়ম খাওয়ার নিয়মটা হলো যে আপনার এই আল খুশি খেতে গেলে এটাকে আপনাকে আগে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। তো সঠিকভাবে প্রস্তুত করতে হবে কিভাবে, এটার সাথে আসলে ঘির একটা ব্যাপক সম্পর্ক রয়েছে। তো এইটা আসলে আমরা জানি যে সিমের বিচির মতো দেখতে, এটা আমাদেরকে আগে কি করতে হবে, এটা ফুটাতে হবে, ফুটাতে হবে। ফুটানোর সাথে কি লাগবে, আরো একটা সঞ্জীবনী লাগবে। সঞ্জীবনী মানে বুঝছেন তো, তার যেটা যৌন শক্তি সহ পুরো শরীরকেই উজ্জীবিত করে, নতুন জীবন দান করে, সেই সঞ্জীবনী। আপনি তো বলবেন যে ভাই এটা আবার কি জিনিস, কোথায় পাবো? এটা আমাদের আশেপাশে অভাব নাই, সেটার নাম হলো গরুর দুধ। এই গরুর দুধ দিয়ে আপনাকে এটা ফুটাতে হবে এবং ফুটিয়ে তারপরে কি করতে হবে, এটা যখন ফুটে কমপ্লিট মানে ভিতর থেকে খোসা বের করে নিয়ে আসবেন, এরপর এটাকে ঘি দিয়ে আবার এটা ভাজতে হবে, কারণ ঘিও কিন্তু একটা দুধের একটা অংশ, এখানে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যৌন সক্ষমতা বৃদ্ধি করার জন্য এটার ব্যাপক ভূমিকা রয়েছে। তো এখানে আবার ফুটাতে হবে, এটা দিয়ে আবার ভাজতে হবে, ভেজে তারপরে গুঁড়া করতে হবে।
গুঁড়া করে তারপরে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনাকে এটা প্রতিদিন রাতে ঘুমানোর সময় 1 চা চামচ করে আপনার গরুর দুধের সাথে আবার খেতে হবে। তার মানে এখানে দুধের ব্যাপক সম্পর্ক। সত্যিকার অর্থে যৌন রোগ আপনার শরীরে থাকবেই না যদি আপনি নিয়মিত যদি 1 কাপ করে দুধ সেবন করেন, 1 কাপ করে দুধ খান। কারণ যৌন শক্তি বৃদ্ধি করার জন্য গরুর দুধের বিকল্প নাই। দুনিয়াতে যত ওষুধের কথাই বলেন এর কোনো বিকল্প নাই। যৌন শক্তি বৃদ্ধি করতে গেলে আপনার দুধ লাগবেই, সেই সাথে যদি এটা আপনি খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তবে এখানে আরেকটা জিনিস আপনি যুক্ত করতে পারেন, সেটা হলো অশ্বগন্ধা গুঁড়ো। সত্যিকার অর্থে সঠিক অশ্বগন্ধা যেটা হচ্ছে প্রকৃত 2 নাম্বার, একটা কিন্তু 500 টাকা কেজিরও আছে, আবার 2000 টাকা কেজিরও আছে। তো সঠিক যেটা সেটা আপনাকে নিতে হবে। তো ওই আপনার অশ্বগন্ধা এবং আলকুশি যদি আপনার দুধের সাথে নিয়মিত সেবন করেন তাহলে আপনার যৌন সক্ষমতা আগের চাইতে বহুগুণ বৃদ্ধি পাবে এবং আপনি যদি কোনো সাধারণ ধাতুর দুর্বলতায় ভুগেন সেক্ষেত্রে এটা থেকে খুব ভালোভাবে আপনি সমাধান পাবেন। তো এখন একটা বিষয় বলে দেই, যদি আপনারা সাধারণ অবস্থায় থাকেন এটা আপনি করতে পারেন, যদি অস্বাভাবিক অতিরিক্ত দুর্বলতার মধ্যে থাকেন, প্রস্রাবের সাথে ক্ষয় আছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো আসলে বিশেষ কোনো উপকার হবে না। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে অবশ্যই আপনাকে এখানে রোগের অবস্থা, কন্ডিশন বিচার বিশ্লেষণ করে তারপর আপনাকে সঠিক ওষুধটি সেবন করতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে সুস্থতা অনুভব করতে পারেন। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।